আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি বলি সবাই শুনুন, এই পৃথিবীর মালিককে এই কথাটা জরুরি দরকার, শোনেন। সূরা আর রহমানে আল্লাহ 30 বার বলছে, ফাবি আইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, রাব্বুল মাশরিকাইন রাব্বুল মাগরিবাইন, ফাবি আইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এর অর্থ হলো আল্লাহ বলতেছে, হে আমার বান্দারা, তোমরা আমার কোন কোন নিয়ামত অবদানকে অস্বীকার করতে চাও? তাহলে দুনিয়ার মালিক আল্লাহ, মানে আমরা কই আমার বাড়ি, আমার জায়গা, আমার সম্পদ, শিরকে আকবর সবচেয়ে বড় গুনাহ হলো এইটা। এবার আসেন, পৃথিবীতে আমাদের এই বাংলাদেশ চালাই গেছে কে কে, এই নাম বলতেছে। 1 নম্বরে ব্রিটিশ এই দেশ শাসন করে গেছে। এরপর কোথায় কি ব্রিটিশের জায়গা, খার জায়গা ব্রিটিশ জায়গার মানে আসলে আরবিতে হলো খার জায়গা, ই হলো বায়তুল মাল সরকারি, এটা বায়তুল মাল না কইয়া কয় মালিক, মালিক হচ্ছে আল্লাহ, কেউ মালিক না দুনিয়ার। তাহলে ব্রিটিশ শাসন করে গেছে কোথায় ব্রিটিশের জায়গা, এরপর হলো পাকিস্তান, পাকিস্তানে বলতে পাকিস্তানের জায়গা, এখন হলো বাংলাদেশ, বাংলাদেশের জায়গা, নাউজুবিল্লাহ। এই দুনিয়ার মালিক কেউ নাই, কোনো নবী রসুল হলে আল্লাহ আমার বলে যায় না। যে ব্যক্তি কোনো ব্যক্তি আমিত্বকে বিলীন করতে না পারিবে, তার কোনো আবাদত আল্লাহ কবুল করবে না। সবচেয়ে বড় গুনাহ এটা হইব, যে কইবে আমার বাড়ি, আমার জায়গা, আমার সম্পদ, সবচেয়ে বড় গুনাহ এটা, শিরকে আকবর, সবচেয়ে বড় গুনাহ এইটাই। তাহলে এই মালিকানা দাবি করিয়া যতক্ষণ না মালিকানা দাবি করছেন, আমাদের কোনো আবাদত বন্দিগি আল্লাহর দরবার কবুল হবে না। মালিকানা দাবি করলে আল্লাহ রাগ হয়ে যায়, গোস্সা হয়ে যায়। আরে কি কয়, আরে দুনিয়ার মালিক আল্লাহ, সূরা রহমানে 30 বার কইলো, আর তোরা কাছ তোরা মালিকানা হারাম। ইমান থেকে বলতে কেউ কয় আমার বাড়ি, আমার জায়গা, আমার সম্পদ। তাহলে এই খার জায়গা যা আছে, যে কোনো জায়গায় আছে, এই খার জায়গা ভোগ করবে কারা? যারা ভূমিহীন লোক দেওয়া জরুরি দরকার, যারা ভূমি নাই, এই খার জমি তারা ভোগ করতে হবে, তারা দেওয়া দেওয়া উচিত। আমি দারিদ্র্যের মুখ্য আদর্শ বাংলাদেশ বই লিখছি, সরকারকে আহ্বান করছি, যারা ভূমিহীন কৃষকরে খার জায়গা সম্পত্তি যা আছে পাহাড় জঙ্গলে দিয়া তাদের অর্থ দিয়া চাষবাস করার জন্য দেশে উন্নতি হবে। যেরকম ফলের বাগান, যেরকম গরু ছাগল খামার, মাছের খামার, মুরগার খামার, এমনি করে দেশের উন্নতির যে কোনো বিকল্পে কাজ করা সরকারের দায়িত্ব। এটা আসলে এটা কেউর দায়িত্ব না, দুর্বার দেখতে দাদা ভাই দায়িত্ব।
আর দায়িত্ব না।
তাহলে এই খার জমিনের মালিক, এই সব কিছুর মালিক আল্লাহ, মালিকানা দাবি করবেন না কেউ। তাহলে আমাদের দেশে আমি একটা বই লিখছি, দারিদ্র্য মুক্ত আদর্শ বাংলাদেশ। এই বইয়ের ভিতরে লেখা হয়েছে বাংলাদেশে রবি ফসলে কী কী ফসল আমাদের দেশে উৎপন্ন হয়। 1 নম্বরে পেঁয়াজ, রসুন, মরিচ, ডাইল, কলই, মটর, চনা, ভুট্টা, গম, সরিষা। যদি এটি সারা বাংলাদেশে রবি ফসলে করা হয়, তাহলে বিদেশ থেকে আনতে হবে না। এখন যারা আছেন দেশ নিয়ে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে তারারে হ্যাঁ, আর তত্ত্বাবধায়ক সরকার আমরা পুরো সারা বাংলাদেশে জমিন কৃষি চালু করেন। আর আমি একটা দাবি জানাতে চাই, বা যে কৃষিমন্ত্রী হবে বাংলাদেশের ভিতরে, আমি কৃষিমন্ত্রীর লগে থাকতে চাই। কৃষিমন্ত্রীর লগে আমি থাকতে চাই। আমার সরকার কোনো বেতন দেওয়ার প্রয়োজন নাই, কোনো বেতন লাগতো না। আমি দেশের জন্য এমনি খাইতে যাবো। কৃষি হলো দেশের মেরুদণ্ড। আজ আমাদের কৃষি অচল হয়ে রয়েছে। এই দেখেন অনেক জায়গা খালি পড়ে রয়েছে, সরকারি জায়গা কইয়া, খার জায়গা সরকারের কইয়া হালে রেখেছে জায়গাগুলা, এটি খালি। এই একদিনে এই ইমাম মেহেদী আলাইহিস সালাম আইতেছে সামনে। ইমাম মেহেদী আসলে কি হইব, সারা পৃথিবীর কারেন্ট ইলেকট্রনিক সব ধ্বংস হইব, গোলা বারুদ, মানে যত শক্তি আল্লাহ সব শক্তি শেষ করে দিব। আমি দারিদ্র্যের মুখ আদেশ বাংলাদেশ বই লিখছি, আগের যুগের মানুষ জমি চাষাবাদ করিয়া জীবিকা নির্বাহ করতো, আবারও সেই দিন আসিতেছে। তাহলে এই প্রতিক্রিয়া বাংলাদেশ চালু করা উচিত, যেন বাংলাদেশে কোনো জমিন অনাবাদি খালি না থেকে ফসল উপযোগী করা হয়। আবার এটাও দিছি, আজ আমরা সার বানাই কি দিয়ে? মেশিন দিয়া। তাহলে মেশিন বন্ধ হইয়া যাবে, কি দিয়া সার বানাবেন, এই কথা আমি বই লিখছি। অর্থাৎ বড় এক গর্ত করিয়া আপনি বর্ষাকালে সারটি বানাইতে হইব। গর্ত করিয়া গর্তের ভিতরে হালাইলেন কচুর শাক, জার্মনি হানা, বিভিন্ন কাঁচা পাতা, এরপরে হালাইলেন গোবর, ছালি, মুরকার ছাই, মুরকা লতা, এরপরে আপনার যত কিছু আছে ছাইটি হালাইয়া আপনি এগুলা মেঘের ভিতরে ফাঁসাই হালাই রাখবেন, মেঘের ভিতরে বানাইতে হইব সারটা। যখন বর্ষাকাল গেছে গিয়া এইগুলো উড়াইয়া আপনি বস্তা ফুরাইবেন। আপনি এটা হলো ফার্মের জৈব সার। এখন যে কোনো লাউর মুড়া করবেন, সইর মুড়া করবেন, অর্ধেক মাটি অর্ধেক জৈব সার দিবেন, দিয়া এগুলো যখন গাছ উঠবো এরপর পানি ঢালবেন, তাহলে আর কোনো সার লাগতো না, এটা ফার্মের সার হয়ে গেছে।